নমস্কার, আমি নিবেদিতা। শুভ দীপাবলি। শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনার একটি লাইক আমার কাছে খুব মূল্যবান। আপনাদের অমূল্য মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আমার আজকের নিবেদন একটি ছোট গল্প, বৃত্ত। আসুন গল্পটি শোনা যাক। দিবাকরবাবু ব্যালকনিতে বসে আছেন চেয়ারে গা এলিয়ে। সকাল ছটা বাজে। তিনি সকালে লেকের ধার থেকে মর্নিং ওয়াক করে এসেছেন। এখন চায়ের অপেক্ষা। তার স্ত্রী অনিতাও তার সঙ্গেই পাঁচটায় উঠে পড়ে। কিন্তু সকালবেলা সে কিছুতেই তার সঙ্গে বেরোবে না, তার অনেক কাজ সংসারে। তবে অনিতা যে বাইরে বেরোয় না বা হাঁটতে যায় না নিয়মিত, তাও নয়। অনিতা এই পঁয়ষট্টি ছেষট্টি বছর বয়সে নিয়মিত লেকে গিয়ে হেঁটে আসে, তবে বিকেলবেলা। সকালে নাকি তার নিঃশ্বাস ফেলবারও সময় নেই। স্বয়ং যমরাজ আসলেও তাকে নাকি ফিরিয়ে দিতে হবে। দিবাকরবাবু যদি বলেন যে এখন আর অত কাজ করতে হবে না, সারা জীবন তো অনেক করেছ, এইবার বিশ্রাম নাও, তা অনিতা শুনবে না। তার এক কথা, তোমার দুই বৌমার তো সময়ই নেই, তারাও তো সকাল আটটায় বেরিয়ে যায়, ছেলে দুটোও তো তাই, আর নাতি নাতনি দুটোর স্কুল আছে তো, আর ছোটোগুলোও তো স্কুলে যায়। তোমার মানদা কি সাত সকালে একা হাতে এতজনের খাবার যোগান দিতে পারবে, না এতজনের লাঞ্চ টিফিন প্যাক করে দিতে পারবে? আমার হয়েছে যত জ্বালা, বুড়ো হয়েও সংসার থেকে রেহাই নেই। অনিতা কাজও করবে, আবার সমানে বক বকও করে যাবে। তবে একটা ভালো, ওর শরীরে সেভাবে রোগ ব্যাধি বাসা বাঁধেনি। মাঝে মাঝে একটু বাতের ব্যথায় কষ্ট পায়, তবু নিজেকে একটুও বিশ্রাম দেয় না। আসলে ও সংসার করতে খুব ভালোবাসে। ও এত শিক্ষিত, তাও সংসারের খুঁটি নাটি ওর নখদর্পণে। সত্যি কথা বলতে ও ছেলের বউদের অথবা কাজের লোকের হাতে সংসার ছাড়তে খুব একটা ভরসা পায় না। অবশ্য এ কথাও সত্যি, বাড়িতে দশজন সদস্য সংখ্যা, এতজনের আবদার মেটানোর মতন লোক পাওয়াও মুশকিল।
তা অনিতা খুশি মনে সবার চাহিদা তামিল করে। মাঝে মাঝে বিরক্ত হয়, সেটা বয়সের কারণে। দিবাকরবাবুর দুই ছেলে, অভ্র আর অর্ক। তাদের বয়স যথাক্রমে একজনের চল্লিশ, একজনের পঁয়ত্রিশ। বড়জনের দুটি ছেলে মেয়ে। মেয়ে বড়, স্কুলের উঁচু ক্লাসে পড়ে। বৌমা রমা কর্মরতা, সে কলেজে পড়ায়। সকাল নটায় বেরিয়ে যায় আর সন্ধ্যা উতরে ফেরে। এতে ছেলেটি ছোট, ক্লাস সেভেনে পড়ে। ছোট ছেলে অভ্র, তার বয়স পঁয়ত্রিশ, বৌমাও সমবয়সী। দুজনেই সল্টলেকে কর্মরত। তারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার। তারা সকাল আটটা সাড়ে আটটায় বেরিয়ে যায় আর ফেরার কোনো নির্দিষ্ট সময় নেই। তাদের দুটি ছোট ছোট ছেলে মেয়ে আছে। ছেলেটি ফাইভে পড়ে আর মেয়েটি ক্লাস টুতে। তাদের যাওয়া আসা কোনো সময়েই তাদের মা বাবা বাড়িতে থাকে না, সব দায়িত্ব ঠাকুমাকেই নিতে হয়। দিবাকরবাবুর বাড়িটি বিরাট, তিনতলা বাড়ি, তার বাবার আমলে তৈরি করা, উত্তরাধিকার সূত্রে তিনি পেয়েছিলেন। তিনতলায় বড় ছেলে তার পরিবার নিয়ে থাকে, দোতলায় ছোট ছেলেরা, আর একতলায় তাঁরা থাকেন। একতলাতেই রান্নাঘর, বসার ঘর সব। বাড়িটি বিরাট, সবাই হাত পা ছড়িয়ে থাকে, কোনো অসুবিধা নেই। দিবাকরবাবু শুধু ভাবেন, অনিতার তো বয়স হচ্ছে, ওর পক্ষে এত বড় সংসার চালানো খুব কষ্টকর হয় এখন। বাড়িটাও বড়, উপর নিচের ব্যাপার আছে। যদিও তাঁরা কর্তাগিন্নি খুব একটা উপরে ওঠেন না। সকাল হলেই সাড়ে ছটা নাগাদ মানদা চলে আসে। মানদা অনিতার সঙ্গে রান্নাঘর সামলে দেয়। বড় ছেলে বড় বৌমা একটু দেরি করে বেরোয়, নটার সময় তারা ভাত খেয়েই বেরোয়, আবার সঙ্গে করে টিফিন প্যাক করে নিয়ে যায়। সে তো নেবেই, নিত্যদিন কে আর বাইরে খাবে। ছোট ছেলে ছোট বৌমা আবার সকাল সকাল বেরোয়, তারা ভারী খাবার খেয়ে বেরোয়, আবার শুকনো লাঞ্চ প্যাক করে নিয়ে যায়। তারপর আছে চারটে বাচ্চার খাবার। বড় ছেলের মেয়ে ভাত খেয়ে স্কুলে যায়, তারপর তার টিফিন। আর ছোট তিনটে ব্রেকফাস্ট করে যায়, আবার আড়াইটে তিনটের সময় ফিরে এসে ভাত খায়। তাছাড়াও তাদের টিফিন দিতে হয়। ফিরে আসার পর বায়না করে ছোট ছেলের বাচ্চা দুটো, তাদের খাইয়ে দিতে হয়, গল্প বলে বলে ঘুম পাড়াতে হয়। সত্যি অনিতার অনেক কাজ। মানদা সারাদিন থাকে, এখানেই খাওয়া দাওয়া করে।
তারপর সন্ধেবেলা আবার রুটি বানিয়ে আরও কী কী দরকার সেসব করে সে নিজের ঘরে ফেরে। আবার পরদিন সকাল। আর একজন আছে, সে আসে, ঘর বাড়ি পরিষ্কার করে, বাসন মাজে, ওয়াশিং মেশিনে কাপড় ধুয়ে দেয়। অনিতাকে সবই দেখভাল করতে হয়। দিবাকরবাবু অনিতাকে অনেক দিন বলেছেন,
তুমি একটু হাত আলগা দাও, যার যার সংসার এবার বুঝে নিক, আমাদের তো দিন শেষ হয়ে আসছে।
অনিতা দেবী ঝঙ্কার দিয়ে ওঠেন, কি যে বলো না, বৌমাদের সময় কোথায়? আমাদেরই ছেলে নাতি নাতনি, তাদের দেখভাল করব না? তুমি যে কি বলো না, আমরা কি ভালো নেই? তোমার কি কিছু কম হচ্ছে? তুমি তো শুধু বাজার করে খালাস, তোমার মুখের কাছে তো সব যোগান পাচ্ছ। তাছাড়া আমরা তো বেড়াতেও যাই মাঝে মধ্যে, কত দূর দূর বেড়াতে যাই, ছেলেরাই তো সব বুকিং করে দেয়। হ্যাঁ, অবশ্য ঘুরে আসার পর বাড়ি ঠিক করতে কষ্ট হয়, তখন তো বৌমারা বেশি বাইরের খাবার খায়, অনলাইন অর্ডার দেয়, বাচ্চাগুলোর শরীর খারাপ হয়, তখন তো সারাতে হয় আমাকেই। তাই আমি বেশি যেতে চাই না। তাও তো প্রতি বছর আমরা ঘুরতে যাই। তোমার বড্ড অভিযোগ, বৌমারাই বা কী করবে, ওরা কি অত পারে? আর আমি না থাকলে মানদাও তো ফাঁকি মারে, কামাইও করে। আসলে অনিতা ওই রকমই, তার বৃত্ত তো তার সংসার, সে তার বৃত্তের মধ্যে থাকতেই স্বচ্ছন্দ বোধ করে। সে সংসারকে খুব ভালোবাসে। সে দিবাকরবাবুকে বলে, আমার হাতে গড়া এই সংসারটাকে আমি এরকমই রেখে যেতে চাই, সবাই যেন ভালো থাকে, হেসে খেলে খুশি মনে থাকে। নিজের আলাদা করে ওর কিচ্ছু চাওয়ার নেই। অথচ অনিতা পারে না এমন কোনো কাজ নেই। ওকে এখনও বাইরের কোনো কাজ দিলে সুষ্ঠুভাবে সম্পন্ন করে দিতে পারে। দিবাকরবাবুর সারা জীবন শুধু অফিস করেই কাটিয়ে দিয়েছেন। অনিতাই তো এই সংসারটা চালিয়েছে, বাবা মা সবার দায়িত্ব সামলেছে। দিবাকরবাবু একদিন বলেছিলেন,
ঠিক আছে, আমাদের তো বিরাট তিনতলা বাড়ি, দুই ছেলে তো নিজেদের সংসার আলাদা করে নিতে পারে। আজকাল তো সেন্টার থেকে সারাদিনের লোকও পাওয়া যায়, আর আমরা তো আছি, দেখভাল করতে পারবো।
এই শুনে অনিতা সাত দিন তার সঙ্গে কথা বলা বন্ধ করেছিল।
সাত দিন বাক্যালাপ বন্ধ করে দিবাকরবাবুর অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল। দিবাকরবাবু তারপর থেকে আর ও নিয়ে কথা বলেন না। তার এখন বাহাত্তর তিয়াত্তর বছর বয়স, তিনিও শান্তি চান। তিনি অনিতাকে বোঝাতে পারেননি, যেদিন ওরা হাতের কাছে কোনো কিছুর অভাব বুঝবে সেদিনই কিন্তু অশান্তি হবে। কিন্তু তার গৃহিণী তো কিছুই বোঝে না, সে তার নিজের নিয়মে চলে, নিজের বৃত্তের মধ্যে থেকেই সে সুখী। কিন্তু সংসার তো সবসময় ছন্দে চলে না, ছন্দের ব্যাঘাত ঘটে। একদিন দিবাকরবাবু সকালবেলা ঘুম থেকে উঠে গিন্নিকে ডেকে বলেন,
আমি হাঁটতে যাচ্ছি।
গিন্নি উত্তর করলেন, হুম। দিবাকরবাবু তৈরি হয়ে চলে গেলেন। ফিরে এসে চায়ের অপেক্ষায় ব্যালকনিতে বসে আছেন। চা খেয়ে বাজার যাবেন। মানদা এসে গেল, তবু চা আসে না। তিনি ডাকতে থাকেন,
অনিতা, চা দাও।
মানদা এসে বলে, বৌদি তো এখনো ঘুম থেকেই ওঠেনি গো দাদাবাবু, চা দেবে কে? দাদাবাবু তো অবাক। তিনি দৌড়ে শোবার ঘরে গিয়ে দেখেন অনিতা নিশ্চিন্তে ঘুমিয়ে আছে। তিনি পাগলের মতো ডাকতে থাকেন, অনিতা অনিতা করে চিৎকার করতে থাকেন। বড় ছেলে, ছোট ছেলে, বৌমারা চলে আসে, কিন্তু অনিতা আর ওঠে না। সে নিশ্চিন্তে ঘুমের দেশে চলে গেছে। অতঃপর ডাক্তার আসে এবং শোক জ্ঞাপন করে চলেও যান। দু বছর অতিক্রান্ত হয়েছে। দিবাকরবাবু বয়সের তুলনায় আরও একটু বুড়ো হয়েছেন। হবেনই তো, কে আর তাকে দেখবে, তার যত্ন আত্তি করবে। মানদা এখনও তার কাজ করে দেয়। সকাল থেকে রাত্রিরের খাবার মানদাই যোগান দেয়। অনিতার সাধের সংসার টুকরো টুকরো হয়ে গেছে। বড় ছেলে, ছোট ছেলে সবাই নিজের মতো সংসার করছে। সেন্টার থেকে লোক নিয়ে আসে, যার যেমন দরকার তেমন। দিবাকরবাবু দেখেন আর ভাবেন, অনিতা শুধুই সারা জীবন বেকার প্রাণপাত করল সংসার সংসার করে। তার বৃত্তের মধ্যে থাকতে থাকতে বৃত্তের মধ্যেই সে চলে গেল।